দোস্ত ভালো তো আছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছিস, তুই ভালো আছিস তো?
আর তুই মুই ভালো, তুই আর পরে ভালো না থাকিস। তোর বর্তমান যে সয় সম্পদ টাকা পয়সা তোর তো হিসেব নাই। তো ধান টান কাটলু এলে কি আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করিস তাহলে নাকি?
আসলে লড়ি কিন্তু খাওয়া দাওয়া বলতে একটা ভাবতেছি, বন্ধু বান্ধব তো বহু আছে আর কি সব। এই ধানটা আছে না, এবার এই যে তুলে কাটামাটি শেষে একটা
তা যেমন আয় করিস না, না ব্যয়টা করিস।
সেইটা তো ভাবতেছি একটা দাওয়াতের অনুষ্ঠান করবো। হোক আসিস কিন্তু দাওয়াত না।
তা মোটরটা কার?
মোটরটা আমার, এই মোটর নিয়ে দুনিয়ার কাহিনী জানি, মোটর নিয়ে দুনিয়ার কাহিনী আছে।
মোটরও নিছিস? হাটা ভালো তো হয়েছে। কে কি হয়েছে?
ওই সলিমুদ্দিন তো জানি সেটি পানি নাই, এই সলিমুদ্দিন তো মারা গেল।
হ্যাঁ,
তার বেটাটা এত যে খেসরা ছেসরা সোদা শালা, সলিমুদ্দিন জন্ম না কার জন্ম এটা আমি পারবো না, আল্লাহ জানে। এই কি করছে, মোর ভুল দিলে পানি দিবেন না, মুই বলে সুদ খাই। আচ্ছা মুই সুদ খান তুই মোর ভোজকে পানি দেওয়া যাবার না, তুই কর।
তাতে কি এলে হোক ওটা হোক বাদ দে, ওটা করছিস তুই, ওটা ভালো কাম করছিস। তাই এদিকে দিলে দেখা যাবে না সব এলে তোরে নাকি গেলা।
হ্যাঁ এবারে যে সেইটুকু তো এলে আবাদ করি, এই যে এখানে এখানে এই যে এখানে যে সামনে আবার কিনলাম বুঝছিস।
হ্যাঁ, ও তা চলো না। ও তাহলে এই যে ইয়ের আগে যে কথা হইল 10 লাখ,
অত তো প্রজেক্ট দেখিস নি মোর, সব তো প্রজেক্ট দেখবো।
চল চল চল, তাহলে জমা জমি করছি রে, বাড়ি ঘর তো সবই করছি।
হ্যাঁ বাড়ি ঘর তো ভালো হচ্ছে, ওই জমি কিনলাম না।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। তাই সুদ টুদ লাগাইছেন? একটা কথা কই, একটা কথা কই,
আরে হ্যাঁ ওই আর
হ্যাঁ কন কন, সমস্যা নেই, হুজুর মানুষ কইতেও পারে, কন।
এই সুদের টাকা দিয়ে যে বাড়ি করবেন আসছেন, এত প্রাসাদ, এত এত কিছু থাকবেন না কিন্তু, চলে যাবে একদিন।
হুম হুম হুম। কত হুজুর এলে কয় কি কয়, আজকে কোটিপতি যদি কয়েক মক্কা হয়।
সুদ খাওয়া শোনো, কুড়িপতি নয়, কুড়িপতি নয়, সুদ খাওয়া হয়েছে হারাম।
হ্যাঁ কয়, হ্যাঁ
সুদ খাইলে জাহান্নামে সর্বস্তরে তার শাস্তি হবে।
আরে শোনো হুজুর, ওইলে ওইলে অনেক হুজুরে, অনেক হুজুরে কয় ওইলে ওইলে
হ্যাঁ বললে কত বাদ দাও।
শুধু তাই নয়, শুধু তাই নয়,
নয়।
হ্যাঁ
আরো তোমার এই যে তোমার যদি ক্ষতি নাও হয়, বাড়ির যে ছোট বাচ্চা, যদি বাচ্চা টাচ্চা থাকে, বউ থাকে, ভাই ব্রাদার, এদের মধ্যে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে নয়, খালি তোমার খালি
আরে ভাই দূর
কথাটা কইলাম,
আন্দাজ আন্দাজি আন্দাজি কথা কোন তোমরা এলে।
আরে তো চল এই এই কত সুন্দর চল তো বসে
তওবা করিয়া ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, সম্পদ থাকবেন নয়।
যাও যাও, ওইলে বহু শুনে বহু কথা কয়।
হুজুর গুলো এরকম জানি।
আরে যাতে হয়তো কত জ্ঞান দিবে,
আয় প্রজেক্ট দেখি যা,
মেজাজ টেজাজ গরম হয়ে যায়।
আসো প্রজেক্ট দেখবো।
এখান পর্যন্ত হয়
এই যে এখানে হয় ওই গায়ে ভিতরে আয় ওই ধাপড়ি কেন যা গল্প করে।
তো এখান সম্পূর্ণ নাকি?
ওই যে একটা লোক রাখছো, ওই যে লোক রাখছো বসে দেওয়ার জন্য, মুই তো আর একলা হয় না, বুঝিস নি?
ও কর্মচারী উনি আছে, কর্মচারী আছে।
ওই যে হ্যাঁ বুঝিস নি, এত সম্ভব এখন
হ্যাঁ ভালোই তো করছি, অর্থ সম্পদ তো ভালো হয়েছে। হ্যাঁ এটা তো সারা জীবন বসে খেলে তো কোনো সমস্যা না।
আল্লাহ হ্যাঁ
ভালোই করছি। কে রে তোর সময় শুনে কথা না শুনে কি হলো রে?
এ তো ভাই,
হ্যাঁ ওই কি চাই ইয়ার?
এ ভাই নাই মোর।
কি চাই?
এ ধর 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 ধর, আরে হাত তো হবে, ধর ধর
কি চাই? কি চাই? কি চাই? কি চাই? কি চাই ইয়ার?
ধর
আওয়াজ
আজকাল বর্তমান সমাজে সুদ একটি বড় রোগ রয়েছে, আপনারা সতর্ক থাকবেন।
ভাই, ধর ভাই, হাসপাতাল।
ইহকাল এবং পরকাল দুইটা থেকেই যেন আপনারা মুক্তি পান। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকাল।